পিঠা খেতে আমি খুবই ভালোবাসি, আর সেটা যদি হয় মায়ের হাতের চিতই পিঠা তাহলে তো কথাই নেই, একেবারে জমে যাওয়ার মতো অবস্থা। তো আমি আমার আম্মুকে আজকে বললাম যে আম্মু তুমি তো চিতই পিঠা খুব ভালো বানাও, তো আমার জন্য কিছু চিতই পিঠা বানাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা না টেনে সবাই দেখতে থাকুন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবভিয়াসলি আপনাদের সবারই ভিডিওটা ভালো লাগবে। ইতোমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন যে এই ছোট্ট রান্নাঘরটা আমাদের ছোট্ট বাগানের ভিতরে আমার আব্বু আমাকে বানিয়ে দিয়েছে, আমি বায়না ধরার কারণে। আলহামদুলিল্লাহ আমার রান্নাঘরে প্রায় 90% কাজ কমপ্লিট, এখনো 10% বাকি আছে, ওটা আপনারা দেখতে পারবেন। তো আজকে আমার রান্নাঘরের প্রথম উদ্বোধন দিবস বলতে গেলে, তো উদ্বোধন দিবসটা যদি হয় আম্মুর সাথে আর আম্মুর হাতের চিতই পিঠা দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আমার নিজের কাছে অনেক বেশি এক্সাইটেড ফিল হচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না সিরিয়াসলি। তো আমার সত্যি মানে আম্মুর সাথে ছোট ছোট খুনসুটি করতে অনেক বেশি ভালো লাগে, সেই থেকেই আসলে এই রান্নাঘরটা করা। ভাবলাম যে আম্মুর সাথে দুষ্টামি করব আর এখানে হচ্ছে রান্না করব। আমি আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনাদের সত্যি অনেক ভালো লাগবে। আর আপনারা যারা হচ্ছে ভিডিও দেখেন বাট লাইক কমেন্ট করেন না, প্লিজ লাইক কমেন্ট করেন। আপনাদের একটা লাইক কমেন্ট অনেকটা ইন্সপায়ার করে আমাকে। কষ্ট করে ভিডিওটা বানালাম আর আপনি ভিডিওটা দেখলেন বাট একটা লাইক বা একটা কমেন্ট করলেন না, সেটা সত্যি আমার জন্য অনেক বেশি খারাপ লাগার। সো আপনারা আপনাদের জায়গা থেকে এইটুক দায়িত্ব আপনাদের তো আছেই, সো এইটুকু করিয়েন। যারা ভিডিওটা অবভিয়াসলি দেখেন সাইড বাই সাইড তারাও জানাবেন, যারা হচ্ছে চিতই পিঠা খেতে আমার মতোই ভালোবাসেন তারা অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। আমার রান্নাঘরটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আসলেই ভালো লাগবে যদি আপনারা কমেন্ট করে জানান, ভালো বা খারাপ দুইটাই জানাইতে পারেন। ছোটবেলা আম্মু যখন চিতই পিঠা বানাতো আম্মুর পাশে বসে থাকতাম, বই নিয়ে বই পড়তাম, পাশাপাশি হচ্ছে আম্মুর পাশে বসে থাকতাম। কারণ হচ্ছে সাজের মাঝখানে যে ছোট্ট গোল পিঠাটা থাকে ওই পিঠাটা আমার সবচেয়ে বেশি খেতে ভালো লাগে। আমি জানি আমার মতো এরকম অনেকেই আছেন। আসলে আম্মু যখন রান্না করে আম্মুর পাশে এভাবে বসে থাকতে আমার সত্যিই খুব ভালো লাগে। আমি জানি না কেন, হয়তো অনেকেই এই বিষয়টা বলবেন যে খুব বেশি বলতেছে, নিজের বলে বলতেছে, আসলে ওরকম না। আমার কেনই যেন আম্মু রান্না করলে সবসময় আমি পাশে বসে থাকি। আমাদের পরিবারের মধ্যে আমার আব্বু পিঠা খেতে সবচেয়ে বেশি ভালোবাসে। আব্বু জানি না যে আজকে চিতই পিঠা বানানো হবে, যেটা তার পছন্দের মধ্যে সর্বোত্তম। আজকে বাড়ি এসে আব্বু যখন দেখবে যে আম্মু চিতই পিঠা বানিয়ে রেখেছে এবং সেটা তার পছন্দের, তাহলে আব্বু কতটা এক্সাইটেড হবে আমি সেটা দেখার জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, আরেকটা কথা, আমার এখনো গাছ লাগানো বাকি আছে, অনেকগুলো টব বাকি আছে। সো আপনারা যারা আসলে এই বিষয়ে দক্ষ, আপনারা আমাকে কিছু সাজেশন দিতে পারেন আসলে কোন কোন গাছগুলো লাগালে এখানে ভালো হবে, কোন ধরনের গাছগুলো ভালো ফুল দেবে। আমরা বড় হলে অনেক সময় আমাদের ছোটবেলার স্মৃতিগুলো, বাবা মায়ের সাথে কাটানোর স্মৃতিগুলো আমরা ভুলে যাই, এক নিমিষে অনেকেই ভুলে যাই, মনে করারও চেষ্টা করি না। কিন্তু আমি জানি না কেন একটু ব্যতিক্রম, আমি কেন যেন বর্তমান ভবিষ্যৎ রেখে আমি অতীতটাকে বেশি প্রায়োরিটি দেই, মানে প্রায়োরিটি লাইক অতীতটাকে বেশি আমার মনে পড়ে। সব সময় অতীত নিয়ে কেমন যেন বিভোর হয়ে থাকি। বিশেষ করে বাবা মার সাথে কাটানোর সময়গুলো, ফ্রেন্ডদের সাথে কাটানোর সময়গুলো আমার বেশি মনে পড়ে, বেশি মিস করি। ভাগ্যের সন্ধানে আর পড়াশোনার জন্য শুধুমাত্র শহরে পড়ে আছি সবসময়, অথচ মনটা পড়ে থাকে আমার বাসার এক কোণে, সেই মায়ের কোলে।
সে মায়ের সাথে কথা বলা, মায়ের সাথে খুনসুটি করা, মায়ের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত মনে পড়ে। আরেকটা কথা, আমরা যারা ভোলার তারা হচ্ছে এই পিঠাটাকে সাঁচের পিঠা বলি। এটা লোহার সাঁচেও হয়, আবার হচ্ছে মাটির সাঁচেও হয়। বিশেষ করে মাটির সাঁচে যদি বানানো হয় আমার কাছে আরেকটু বেশি ভালো লাগে। যাই হোক, আমাদের মাটির সাঁচটা ভেঙে গেছে, that's why লোহার সাঁচে হচ্ছে এটা বানাতে হচ্ছে। আপনারাও কি এটাকে সাঁচের পিঠাই বলেন? যদিও চিতই পিঠা বলি, বাট সবসময় আমরা সাঁচের পিঠাই বলি নর্মালি আমাদের এলাকায় আর কি। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবভিয়াসলি একটু সাপোর্ট করবেন। আর হচ্ছে কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন সেটাও আমাকে জানাতে পারেন, আমি ওইভাবে করার চেষ্টা করব বা বানানোর চেষ্টা করব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।